learning ইংলিশে স্বাগতম। পর্ব-৪১। How do you do it? তুমি এটি কিভাবে করো? How did you do it? তুমি এটি কিভাবে করেছিলে? How will you do it? তুমি এটি কিভাবে করবে? How old are you? তোমার বয়স কত? How much did you buy yesterday? গতকাল তুমি কি পরিমাণ ক্রয় করেছিলে? How many books do you have? তোমার কয়টি বই আছে? How far do you go everyday? তুমি প্রতিদিন কতদূর যাও? How long do you work everyday? তুমি প্রতিদিন কতক্ষণ কাজ করো? How long did you work yesterday? তুমি গতকাল কতক্ষণ কাজ করেছিলে? How long will you work tomorrow? তুমি আগামীকাল কতক্ষণ কাজ করবে? How often does he come here? সে এখানে কতবার আসে? How big is the fish? মাছটি কত বড়? What do you know about him? তুমি তার সম্পর্কে কি জান? What time is it? এখন সময় কয়টা? What time was it? তখন সময় কয়টা ছিল? What do you know? তুমি কি জানো? What did you know? তুমি কি জানতে? What will you do? তুমি কি করবে? What type of a man is he? সে কেমন লোক? What sort of a book are you reading? তুমি কি ধরনের বই পড়ছ? When do you go to college? তুমি কখন কলেজে যাও? When did you go to the park yesterday? তুমি গতকাল কখন পার্কে গিয়েছিলে? When will go to the seminar tomorrow? তুমি আগামীকাল কখন সেমিনারে যাবে? Where do you live? তুমি কোথায় বাস করো? Where did you live? তুমি কোথায় বাস করতে? Where will you live? তুমি কোথায় বাস করবে? Where did you go yesterday? তুমি গতকাল কোথায় গিয়েছিলে? Where do you go everyday? তুমি প্রতিদিন কোথায় যাও? Which book do you want? তুমি কোন বইটি চাও? Which one do you like? তুমি কোনটি পছন্দ করো? Which man did you choose? তুমি কোন লোকটিকে পছন্দ করেছিলে? Which book will you choose? তুমি কোন বইটি পছন্দ করবে? Who are you? তুমি কে? Who did this thing? কে এই কাজটি করেছিল? Who does this work? কে এই কাজটি করে? Who will do this thing? কে এই কাজটি করবে? পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।